আম্মু কিন্তু আজকে আমাদেরকে takimas দিয়ে লাউ দিয়ে রান্না করে খাওয়াইছেন। আর takimas লাউ দিয়ে রান্না করলে শীতের দিনে কিন্তু সেই স্বাদ হয়, কারণ লাউ তরকারিটা এমনিতেই মজাদার, শীতের সময় আরো বেশি মজা হয়। এখানে কিন্তু আমি যে পেঁয়াজ বাটা, মরিচ বাটা দিয়ে দিয়েছি। আজকে আমি শুকনা মরিচ বেটে দিয়েছি, আর সেটা দিয়েই কিন্তু আম্মু রান্না করতেছে। এখানে মশলাটাকে আমি ভেজে নেওয়ার পরে takimasগুলো কিন্তু আম্মু কষিয়ে নেবে। মশলাটা যখন ভাজা হয়ে যাবে পরিমাণ মতো এই যে পানি দিয়ে দিয়েছে, তারপরে কিন্তু মাছগুলো এখানে দিয়ে দেবে, লবণ দিবে, তারপরে কালারফুল হয়ে গেছে দেখেন। হলুদের গুঁড়া দিচ্ছে। মরিচ বাটার কালারটা এত সুন্দর ছিল, যার কারণে কিন্তু দেখা গেছে যে অনেক কালার হয়েছে, কালারফুল। হলুদের গুঁড়া দেওয়ার পরে আরো কালার হয়ে গেছে। এই যে মাছগুলা ধুয়ে পরিষ্কার করে রাখা ছিল, আর সেটা কিন্তু এখানে মশলার সঙ্গে যে কষিয়ে নেবে কিছু সময় ধরে। আর একদম গ্রামীণ উপায়ে এই রান্নাটা কিন্তু খেতে এত বেশি মজা, যারা একবার খাবেন তারা ভাববেন যে আর একবার রান্না করে এটা খাবো, মানে এতটা টেস্ট লাউ দিয়ে takimas দিয়ে। আর এই যে পরিমাণ মতো কিন্তু আম্মু পানি দিয়ে কষিয়ে নিয়েছে লাউটাকে। লাউ যখন কষানো হয়ে যাবে ঝোলের জন্য পানি দিয়ে দিবে, এখানে লাউটা সেদ্ধ হবে। আর কষানো মাছগুলা কিন্তু পরে এখানে দিয়ে দেবে। কষানো হয়ে গেছে, এখন নেড়ে চেড়ে পরিমাণ মতো এখানে পানি দিয়ে দেবে সেদ্ধ হওয়ার জন্য। এই যে পানি দিয়ে দিল। চারপাশের মশলাটাকে কিন্তু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিছে। আর কালার কি যে সুন্দর কালার হয়েছে, কারণ কালারটা বেশি হওয়ার কারণ হচ্ছে এখানে শুকনা মরিচ বেটে দেওয়া হয়েছে এই জন্য। আর শুকনা মরিচ কিন্তু সচরাচর বেটে এখন খায় না মানুষ, কিন্তু আমরা খেয়েছি, কারণ যে শুকনা মরিচ বেটে দিলে বাটা মশলাটা কিন্তু অনেক মজা হয় এই জন্য। আর কালারটা কিন্তু সেই ছিল রান্নার। এখন এই যে মাছটা কিন্তু আম্মু ঢেলে দিয়ে রান্নাটা শেষ করে দিয়েছে। এখন আবার একটু পেঁয়াজ কুচি দিয়ে তেল দিয়ে ভেজে কিন্তু তরকারিটা ঢেলে দেবে।
তরকারিটা ঢেলে দেওয়া হয়ে গেলে কিন্তু রান্না শেষ হয়ে যাবে। এরপরে ধনিয়ার পাতা ছড়িয়ে দিলে রান্নাটা শেষ। আর যেই মশলাটা আম্মু আর কি সচরাচর দেন সেটাই কিন্তু এই যে বেটে দিয়েছে। আর মশলাটা ছিল জিরা বাটা, তারপরে ছিল পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেজপাতা একসঙ্গে বেটে দেওয়া হয়েছে। এরপরে ধনিয়ার পাতা দিলে রান্না শেষ হয়ে যাবে। আর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, বারবারই বলতেছি, কারণ বাটা মশলা দিয়ে রান্না করলে যে তর যে কোনো তরকারির স্বাদ, কালার অনেক সুন্দর হয়। ধনিয়ার পাতা দিয়ে দিয়েছে, রান্না শেষ।